Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ সকাল থেকেই কলকাতার আকাশে বর্ষা নেমেছে। বেশ কয়েকদিন গুমোট আবহাওয়ার পর বর্ষা হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। গতকাল রাত থেকেই সম্ভাবনা দেখা দিয়েছিল, ফলে আমরা কলকাতাবাসীরা অন্তত একটু যেন রিলিফ পেয়েছি, তবুও গরম রয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনাদের এই সময়, এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় বা রাত্রে আপনাদেরকে কিছু কথা বলতে এসেছি, বিরক্ত করতে এসেছি, ক্ষমা করবেন। তার মাঝখানে আমরা কয়েকটা কথা অবশ্যই বলবো। আমাদের থাম্বনেলে যা আছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আছে, কিন্তু কতগুলো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আলোচনা করব। এবার থেকে আমাদের প্রতিদিনের যে অনুষ্ঠান আমরা করছি, ভিডিও করছি, সেই ভিডিওতে রাজ্য এবং দেশের গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আমরা খুব সংক্ষেপে ছুঁয়ে যাব, যাতে আমাদের যারা পাঠ শ্রোতা দর্শক আছেন তারা যেন এক ঝলকে বুঝে নিতে পারেন যে আসলে ভারতবর্ষে কি ঘটতে চলেছে বা বাংলায় কি ঘটেছে। আজকে প্রথমে যে ঘটনাটার নজরে আনবো, আপনাদের সকলের নজরে আনবো, সেটা হচ্ছে জয়ন্ত সিনহা, আড়িয়াদহের জয়ন্ত সিনহাকে আজকে জেল থেকে, মানে পুলিশ হেফাজত থেকে পুলিশ নিয়ে এসেছিল তদন্তের স্বার্থে তালতলা স্পোর্টিং ক্লাবে। সেখানে নিয়ে এসে কেমনভাবে তিনি মারধর করতেন, কেমনভাবে তিনি বিচার সভা বসাতেন, সেটার একটা পুনর্নির্মাণ তৈরি, নাটকীয় পুনর্নির্মাণ করে সেটাকে দেখানো হয়েছে এবং সেটা সেটাকে সেভাবে তৈরি করা হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি আমাদের সকলের নজরে কেড়েছে সেটা হচ্ছে ঢোলাহাটের আবু সিদ্দিক হালদারের মৃত্যু রহস্য নিয়ে যে মামলা কলকাতা হাইকোর্টে হয়েছে, সেই মামলার পরিপ্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন। এটা কি হবে না হবে সেটা ভবিষ্যৎ বলবে। আমাদের বাংলা জনরব নিউজ পোর্টালে আমরা এটা বিস্তারিত লিখেছি, সেখানে আপনারা দেখে নিতে পারেন, বাংলার জনরব নিউজ পোর্টাল, আমাদের নিউজ পোর্টাল যেটা আছে তাতে। তিন নম্বর যে খবরটার দিকে নজর দেব সেটা হচ্ছে পঁচিশে জুন, প্রত্যেক বছর পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস পালন করা হবে। এটা আজকে অমিত শাহ ঘোষণা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে। কিন্তু কেন হঠাৎ দশ বছর পর সংবিধান হত্যা দিবস পালনের কথা এলো সেটা ভাবা যাচ্ছে না। কারণ যেহেতু রাহুল গান্ধী সংবিধান বাঁচানোর ডাক দিয়েছিলেন, বিরোধীরা সংবিধান বাঁচানোর ডাক দিয়েছিলেন, সেই জন্য পঞ্চাশ বছরের আগের ইতিহাসে ফিরে যাওয়া।
এটা যে বিজেপির কাছে বুমেরাং হবে তার তার বলার অপেক্ষা রাখে না। এটা আমাদেরকে বলতেই হবে যে বিজেপির কাছে একটা বুমেরাং হবেই। কারণ পঞ্চাশ বছরের ইতিহাসকে নতুন করে ঘাঁটতে গেলে একটা ব্যাপার খুব পরিষ্কার, যে পঞ্চাশ বছর আগে কি ঘটেছে এখন যারা পঞ্চাশ বছর বয়স তারা তাদের মনে নেই কথাটা, তারা ভুলে গেছে। তরুণ প্রজন্ম জানেই না কি হয়েছে। নতুন করে সে ঘটনাটা সামনে এনে নিজেদের দোষ ঢাকার চেষ্টা করলে তো হবে না। আপনারা যা করছেন সেটা দেখুন। ঝাড়খণ্ডের রাঁচি হাইকোর্ট তো নির্দেশ দিয়েছে, আপনাদের লক্ষ্য করে দেখুন কি বলেছে রাঁচি হাইকোর্ট এর মামলাতে, হেমন্ত সোরেনের মামলাতে। আপনারা দেখুন একাধিক ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি বলছে আপনাদের ক্ষেত্রে, বিনা বিচারে জেল খাটছে। ইন্দিরা গান্ধী সংবিধান সম্মতভাবেই তিনি জরুরি অবস্থা জারি করেছিলেন। আপনারা জরুরি অবস্থা জারি না করেও যা করছেন গোটা দেশ জুড়ে, সেটাকে আটকানো যাবে না, সেটা মানুষ বুঝে গেছে। নতুন করে এসব কথা বলে নিজেদের ক্ষতি করবেন না মিস্টার অমিত শাহজি। আর আমাদের আজকের যে আলোচনার বিষয় আপনাদের সামনে রেখেছি সেটা হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেলেন নবান্ন, সুপ্রিম কোর্টে গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা নবান্ন বলা যেতে পারে। আসলে রাজ্যপালকে নিয়ে অনেক দিন ধরেই চলছে সংঘাত চলছে। এর আগে যিনি রাজ্যপাল ছিলেন জগদীপ ধনকড়, যিনি আমাদের দেশের উপরাষ্ট্রপতি হয়েছেন, তিনি নানাভাবে মমতা সরকারের বিরুদ্ধে মন্তব্য করতেন, টুইট করতেন, সেসব আমরা দেখেছি। তার আগে যিনি রাজ্যপাল ছিলেন কেশরীনাথ ত্রিপাঠী, অর্থাৎ বিজেপির আমলের যিনি রাজ্যপাল, প্রথম রাজ্যপাল ছিলেন কেশরীনাথ ত্রিপাঠী, খুব ভদ্রলোক, ভদ্র মানুষ ছিলেন, কোনো ঝঞ্ঝাটে যেতেন না, কোনো ঝামেলার মধ্যে জুটতেন না, সংবিধান মতোভাবে কাজ করতেন। জগদীপ ধনকড়ের আমলেও আমরা দেখেছি, কিন্তু জগদীপ ধনকড় যেটা পেতেন সেটা সমর্থন পেতেন বিরোধী দলের, বিরোধী দল বলতে বিজেপির, দিল্লির যে শাসক দল বিজেপির রাজ্য শাখা সবসময় জগদীপ ধনকড়ের পাশে থাকতেন। আর জগদীপ ধনকড় চলে যাওয়ার পরে সিভি আনন্দ বোস আসার পর এই রাজ্যের শাসক দল ভেবেছিল যে এমন একজন রাজ্যপালকে আমরা পেয়েছি যিনি একটা সময় কলকাতাতে কর্মরত ছিলেন এবং যিনি পেশায় একজন আমলা ছিলেন, অর্থাৎ is officer ছিলেন। স্বাভাবিকভাবে তিনি এই তিনি অন্তত সংবিধান সম্মতভাবে রাজ্য চালানোর পক্ষেই মত প্রকাশ করবেন, এটাই একটা স্বাভাবিক প্রবণতা বলে অনেকেই মনে করেছেন, করতেন। শাসক দল সেই জন্য খুব অত্যন্ত খুশি ছিলেন এবং আমরা দেখেছি শাসক দলের সে অবস্থাটা।
এবং তাকে বাংলা শেখাতে শুরু করলেন মুখ্যমন্ত্রী, এবং তিনি সরস্বতী পুজোর দিনে বাংলা হাতের লেখা শুরু করলেন, সেটাও আমরা দেখলাম, সব কিছুই আমরা দেখলাম। কিন্তু কোথায় যেন তাল ভাঙলো। তারপরে তাল ভাঙতে ভাঙতে এমন একটা জায়গায় গিয়ে ঠেকলো যেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারছে না। অর্থাৎ সমস্যাটা দিন দিন বেড়েই চলেছে, বেড়ে চলেছে মানে ভালোই বেড়ে চলেছে। কারণ আমরা জানি যে, আমরা যেটা জানি সেটা হচ্ছে যে রাজ্যপালের যে সংঘাত, রাজ্যপালের সঙ্গে আমাদের রাজ্য সরকারের যে সংঘাত, সেটা এতটাই বেড়ে গেছে যে সেখানে এখন কিভাবে তাকে ম্যানেজ করা যাবে তাই নিয়ে যথেষ্ট যথেষ্ট চাপের মুখে। মনে করা হচ্ছে যে রাজ্যপালের মেয়াদ প্রায় শেষের দিকে এসে গেছে। অর্থাৎ শোনা যাচ্ছে, যেহেতু বিভিন্ন সূত্র থেকে খবর, যে রাজ্যপাল হয়তো চলে যাবেন, তার আগেই রাজ্যপালও একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছেন। পাল্টা পাল্টা কিন্তু মমতা সরকারও কম যান না। তো ঘটনা পরম্পরা যদি লক্ষ্য করে দেখি যে সব কিছুই ঠিকঠাক ছিল, রাজ্যপাল চলে যাওয়ার পর সব কিছু, রাজ্যপাল নতুন রাজ্যপাল আসার পর থেকে, আমাদের সিভি আনন্দ বোস আসার পর থেকে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎই কোথায় যেন একটা গোল বাঁধতে শুরু করলো। পঞ্চায়েত নির্বাচনে তিনি একটা পিস পিস কি একটা পিস না কি একটা করে ফেললেন, হ্যাঁ, সেখানে তিনি ফোন নিতে শুরু করলেন। আচ্ছা, রাজ্যপালের ক্ষমতা সম্বন্ধে সবাই ওয়াকিবহাল। রাজ্যপাল সাংবিধানিক প্রধান হতে পারেন, প্রশাসনিক প্রধান তিনি নন। প্রশাসনকে নিয়ন্ত্রণ করবেন সরাসরি মুখ্যমন্ত্রী, সেখানে তিনি নিজে দৌড়াচ্ছেন, ছুটছেন। এর ফলে কি হচ্ছে, কিছু মানুষ উৎসাহী বোধ উৎসাহ বোধ করে তার পাশে দাঁড়াচ্ছেন, ভাবছে রাজ্যপাল আমার সব সমস্যা সমাধান করে দেবেন। কিন্তু রাজ্যপাল তো রাজ্যের ব্যাপারে সমস্যার সমাধান করতে পারেন না, সবটা রাজ্য সরকারকেই করতে হয়। রাজ্যপাল ছুটলেন, সংঘাত বাড়ল। শেষে আমরা যেটা দেখলাম, শেষ পর্যন্ত যেটা দেখলাম সেটা হচ্ছে যে সংঘাত বাড়তে বাড়তে এমন একটা জায়গায় ঠেকল যে রাজভবনের একজন কর্মচারী, মহিলা কর্মচারী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনল এবং সেই অভিযোগটা থানাতে লিপিবদ্ধ করতে গেল। কোথায় গেল? থানাতে, মানে পুলিশের কাছে সেটা লিপিবদ্ধ করা হলো। এবং সেটা যথেষ্ট, যদিও রাজ্য রাজ্যপালের বিরুদ্ধে মামলা করা যায় না যতদিন তিনি ওই পদে থাকবেন, তিনি ফৌজদারি মামলা থেকে মুক্ত থাকবেন, এটা সংবিধান সম্মতভাবে তার অধিকার। কিন্তু এই যে ঘটনাটা ঘটল, এটা কেন ঘটল? এটার পেছনে নাটকটা কি, সমস্যাটা কি? যদি সমস্যাটা সত্যিই হয়ে থাকে তা রাজ্যপালকে দায় নিয়ে চলে যাওয়া উচিত এবং মুখ্যমন্ত্রীর উচিত ছিল বিষয়টিতে হস্তক্ষেপ করে সরাসরি রাজ্যপালকে বলতে পারতেন যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ এসছে, আপনি এইখানে থাকবেন না।
কারণ বেশ কয়েক বছর আগে আমরা জানি, আমি অনেক প্রবীণ সাংবাদিকদের মুখ থেকেও শুনেছি যে এ বিষয়ে আমাদের এক এক রাজ্যপাল এসেছিলেন পশ্চিমবাংলায়, যার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠেছিলেন। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। জ্যোতিবাবু স্পষ্ট করে তাকে বলেছিলেন যে আপনি চলে যান, আপনি এখান থেকে চলে যান। তো এইটা বলতেই পারা যেত, তা না করে সেই ভদ্রমহিলাকে যেভাবে তাকে তিনি গেলেন থানায়, সেটা নিয়ে প্রচার হলো, হইচই হলো। রাজভবনের যেমন সম্মান বৃদ্ধি হচ্ছে না, যেমন রাজভবনের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, একই সঙ্গে এই রাজ্যের সরকারেরও কোথায় যেন মানহানি হচ্ছে। তারপরে দেখলাম রাজ্যপালও একগুঁয়েমি, এক মানসিকতা, একজন আমলা কিভাবে সংবিধান সম্মতভাবে তাকে যে কাজ করতে হয় সেটা সে ভুলে যান কেন? আমাদের মাথাতেই আসে না। একজন রাজ্যপাল তো জানেন সংবিধানের সমস্ত বিষয়টি। দুটো বিধায়ক জয়লাভ করে এসেছেন, তাকে শপথ নেবেন তো স্পিকার শপথ গ্রহণ করাবেন, এটা তো একটা নর্মালি সিস্টেম। সেই সিস্টেমের অর্ডার দিতে কি এমন বয়ে যাবে? কিন্তু দিলেন না, সমস্যা তৈরি করলেন। তারপর একটা সমস্যা হলো, তিনি বললেন আমি রাজভবনে আসুন, আমি শপথ দেওয়াবো, আমি শপথ করাবো তোমাদের দুজনকে, অর্থাৎ যে দুজন এমএলএর শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। পাল্টা মুখ্যমন্ত্রী বললেন মহিলারা রাজভবন যেতে ভয় পাচ্ছে এখন। মুখ্যমন্ত্রী এই কথা বলা উচিত কতটা সমীচীন কতটা সমীচীন হয়েছে সেটা চিন্তা ভাবনার বিষয়। তবে একটা ব্যাপার হচ্ছে, মুখ্যমন্ত্রী যখন এই ধরনের কথা বললেন, উনি তখন বললেন আমি মানহানি করব। উনি মানহানি মামলা করলেন কলকাতা হাইকোর্টে। উনি যেদিন মানহানি মামলা করলেন তার ঠিক দুদিন পরেই শোনা যাচ্ছে যে দিল্লিতে সুপ্রিম কোর্টের আবেদন করলেন ওই মহিলা, যিনি মহিলা ছিলেন, যে মহিলা তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তিনি মানহানি মামলা করলেন। তিনিও সুপ্রিম কোর্টের বিচারপতিকে লিখলেন যে সংবিধান তাকে রক্ষা কবচ দিয়েছে বলে আমি বিচার পাবো না, আমি ইনসাফ পাবো না, এটা হতে পারে না, আপনি আমার বিষয়টি দেখুন। কারণ সংবিধান তাকে রক্ষা কবচ দিয়েছে বলে আমি দিনের পর দিন বিচারের আশায় বসে থাকবো, কবে তার পদ যাবে, তারপর আমি সেই তার বিচার সেই বিচার প্রক্রিয়া শুরু হবে, এটা হতে পারে না। ভারতের নাগরিক হিসাবে এটা আমার পাওনা, সেটা সেই দিকটা বিবেচনা করে আপনি আমাকে আদেশ দিন, আপনি কিছু করুন। কি হবে না হবে সেটা ভবিষ্যতের কথা, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতির, প্রধান বিচারপতির কাছে এই পত্র একটা দলিল হিসাবে আত্মপ্রকাশ করলো। এটাও আমাদের কাছে, রাজভবনের কাছে সম্মান ভুলুণ্ঠিত ভুলুণ্ঠিত হলো। রাজভবনের যে ঐতিহ্য, যে সম্মান ভুলুণ্ঠিত হলো। তারপরে রাজ্যপাল সামান্য উপাচার্য নিয়োগ নিয়ে যে ঘটনা ঘটাচ্ছেন, যে ঘটনা রাজ্য সরকারের সঙ্গে যে টানাপোড়েন চালাচ্ছেন, শেষ পর্যন্ত কি করলেন? সুপ্রিম কোর্ট যে রায় দিল তাতে কি করলো? রাজ সুপ্রিম কোর্ট যে রায় দিল তাতে মনে হচ্ছে সবই মুখ্যমন্ত্রী ঠিক করে দিবেন। উনি উনি হচ্ছেন একজন পোস্টমাস্টার হিসাবে, শুধু সেই চিঠিটা তিনি পাঠাবেন, আর কিচ্ছু কাজ নেই ওনার।
সুপ্রিম কোর্টের রায়ে বলা হচ্ছে যে তিনজনের নাম প্যানেল তৈরি করবে সার্চ কমিটি, তার মধ্যে থেকে একজনকে বেছে নেবে মুখ্যমন্ত্রী, সেই নামটা পাঠাবেন রাজ্যপালের কাছে, রাজ্যপাল সাইন করে পাঠাবেন। রাজ্যপালের যদি আপত্তি থাকে রাজ্যপাল বলতে পারেন, এর বাইরে কিছু নয়। চিন্তা করে দেখুন, রাজ্যপালকে সুপ্রিম কোর্ট একবারে পোস্টমাস্টার বানিয়ে দিল, তিনি পোস্ট করে দেন। তাহলে কি হলো? রাজ্যপালের সম্মান ভুলুণ্ঠিত হলো। কত দিক থেকে রাজ্যপাল আত্মসম্মান খোয়াচ্ছেন আপনারা চিন্তা করে দেখুন। এরপরে দেখুন আজকে যে ঘটনা ঘটেছে, শুক্রবারে যে ঘটনাটা ঘটেছে দিল্লিতে, রাজ্যপাল এখনো পর্যন্ত এই রাজ্যের আটটি বিলে সাইন করেনি, যার ফলে আটটি বিল কি কি? পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় আইন সংশোধনী বিল দু হাজার বাইশ, পশ্চিমবঙ্গ পশু মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় সংসদ সংক্রান্ত সংশোধনী বিল দু হাজার বাইশ পনেরোই জুন, পশ্চিমবঙ্গ বেসরকারি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিল দু হাজার বাইশ চোদ্দোই জুন, পশ্চিমবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন দু হাজার বাইশ একুশে জুন, পশ্চিমবঙ্গ আলিয়া বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালের তেইশে জুন, পশ্চিমবঙ্গ নগর পরিকল্পনা নগর উন্নয়ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন বিল দু হাজার তেইশ আঠাশে জুলাই, পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধ আর প্রণীত হয়েছিল দু হাজার তেইশের চৌঠা আগস্ট। মোট আটটা বিল তিনি সাইন করেননি। আইন বিধানসভায় পাশ হওয়ার পরও তিনি সই করেননি বলে আইনে পরিণত হয়নি। এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। সুপ্রিম কোর্টের যে ধারাবাহিক ইতিহাস রয়েছে, বিশেষ করে তেলেঙ্গানা এবং কেরলের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে ইতিহাস, যে উদ্যোগ, যে ঐতিহ্য দেখিয়েছে, তেলেঙ্গানা তেলেঙ্গানা এবং পাঞ্জাব এবং কেরলের রাজ্যপালের ক্ষেত্রে যে ভূমিকা দেখিয়েছেন, সেই ভূমিকা যে এখানেও দেখাবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে কি হবে? মুখে ঝামা খসে যাবে রাজ্যপালের। রাজ্যপাল কেন অনৈতিকভাবে, অসাংবিধানিক অসাংবিধানিকভাবে সংবিধানকে অমান্য করে রাজ্য সরকারের প্রতিটা কাজকে বাগড়া দেওয়ার চেষ্টা করছেন কেন, এটা বোঝা যাচ্ছে না। আর আমরা, আমার ব্যক্তিগতভাবে বিজেপি নেতাদের কাছে অনুরোধ, এই রাজ্যপালকে যতদিন আপনারা এখানে রাখবেন, নরেন্দ্র মোদীকে বলুন যতদিন এখানে থাকবেন আপনাদের উন্নতির কোনো আশা থাকবে না। কারণ মনে রাখবেন, এই রাজ্যপাল মমতা সরকারকে যত বাধা দেবে, মমতা সরকারের জনপ্রিয়তা তত বৃদ্ধি পাবে। আমার মনে হয় নরেন্দ্র মোদীর শুভ শুভবুদ্ধির উদয় হবে, এই রাজ্যপালকে ফিরিয়ে নেওয়া হবে। বাংলার একজন নাগরিক হিসাবে কায় মানব কায় মনোবাক্যে আমার প্রার্থনা নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কাছে, আর যাই করুন এই রাজ্যপালকে আপনারা ফিরিয়ে নেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।